নমস্কার বন্ধুরা, চলে এসেছি হাবড়া দা জনপ্রিয় জুয়েলার্সের পক্ষ থেকে আরেকটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। আমি সাথে রয়েছি মক্ষিকা। যদি তোমাদের এই ভিডিওটা আমাদের কালেকশন ভালো লেগে থাকে অবশ্যই নিচে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যদি খুব বেশি ভালো লাগে তবে অবশ্যই আমাদের পেজটাকে লাইক করো, ফলো করো, আর তার সাথে আমাদের শপ ভিজিট করতে পারো। শপে ভিজিট করলে অনেক ধরনের নতুন নতুন কালেকশন দেখতে পাবে, তার সাথে পাবে প্রচুর অফার্স। তাহলে চলো আমরা দেখে নিই আমাদের কালেকশনে আজকে কি কি আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমার কাছে নেক্সট হিসেবে রয়েছে এই স্টেটমেন্ট পিসটা। এটা একটা কান পাশা বলতে পারো তোমরা। এটার ফ্লাওয়ার মোটিভে রয়েছে, সাথে নিচে রয়েছে চেন ঝুলপি দেওয়া। তো এটার ওয়েট হচ্ছে মাত্র তিন গ্রাম চারশো কুড়ি মিলি, আর এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়তে পারে আঠাশ হাজার চল্লিশ টাকা মতো। তো আমার কাছে পরে একটা কালেকশন আছে, এটাও বলতে পারো ফ্লাওয়ার মোটিভে, নিচে অনেক সুন্দর সুন্দর ঝুলপি দেওয়া রয়েছে, চেনের কাজ করা রয়েছে। এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে ছাব্বিশ হাজার নশো সত্তর টাকা মতো, আর এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম দুশো নব্বই মিলি। তো নেক্সট আমার কাছে রয়েছে দু গ্রাম ছশো মিলির একটা কানপাশা, খুব লাইট ওয়েটেড, খুব সুন্দর ডিজাইন, দেখতে অনবদ্য। এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে একুশ হাজার তিনশো বিয়াল্লিশ টাকা মতন। আমার কাছে আরো একটা রয়েছে ফ্লাওয়ার মোটিভের কানপাশা, যেটার ওয়েট হচ্ছে দু গ্রাম আটশো সত্তর মিলি, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে তেইশ হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা মতন। তো এটাও খুব সুন্দর, পাশাটার ডিজাইন খুব সুন্দর, দেখতে পারো তোমরা। যদি পছন্দ হয় অবশ্যই পারচেস করে নিও, অনলাইনে আছে, অফলাইনে আসো, যেখানে খুশি তোমরা পারচেস করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করতে পারো সবার সাথে। তো পরের কালেকশনটা দেখি। তো আমার কাছে নেক্সট কানপাশা রয়েছে যেটা, সেটা একটা সানফ্লাওয়ার মোটিভের ওপরে কানপাশাটা রয়েছে। এটার তোমার ওয়েট হচ্ছে দু গ্রাম পাঁচশো নব্বই, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম হতে পারে একুশ হাজার দুশো ষাট টাকা মতো। তো আমার কাছে নেক্সট পাশা হিসাবে রয়েছে এই স্কোয়ার পাশাটা। এটা তোমার ওয়েট হচ্ছে তিন গ্রাম একশো সত্তর, আর এটার অ্যাপ্রক্স দাম হচ্ছে পঁচিশ হাজার নশো আটানব্বই টাকা মতো। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি আরেকটা একটু ঝুলের মধ্যে পাশা। এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম দশ মিলি, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম হচ্ছে চব্বিশ হাজার ছশো একানব্বই টাকা।
এটা আরো কম দেখাচ্ছে, নাইনটি ওয়ান পার্সেন্ট দিয়ে দাও,
তো দেখতেই পাচ্ছ আমার কাছে আর একটা লং এর মধ্যে ইয়াররিংস রয়েছে, যেটার ওয়েট হচ্ছে তিন গ্রাম দুশো মিলি, আর এটার অ্যাপ্রক্সিমেট দাম হচ্ছে ছাব্বিশ হাজার দুশো তেতাল্লিশ টাকা।
নাইনটি ওয়ান, নাইনটি টু আছে।
তো দেখতেই পাচ্ছ আমার কাছে নেক্সট যে পাশাটা রয়েছে একটু ফিউশনের উপরে রয়েছে এই পাশাটা। এটা ফ্লাওয়ার মোটিভেরই রয়েছে, বাট একটু ফিউশন করা। তো এই পাশাটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা নিতে পারবে তিন গ্রাম তিনশো ষাট মিলিতে মাত্র সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
তো নেক্সট আমার কাছে যে আইটেমটা রয়েছে সেটা হচ্ছে একটা স্কোয়ার টাইপের পাশা, যেটার ওয়েট হচ্ছে দু গ্রাম সাতশো পঞ্চাশ মিলি আর এটার অ্যাপ্রক্সিমেট দাম হচ্ছে বাইশ হাজার পাঁচশো সাতষট্টি টাকা। নেক্সট আমার কাছে এই পাশাটা রয়েছে, এই পাশাটা হচ্ছে তিন গ্রাম চল্লিশ মিলি, এটার দাম পড়ছে চব্বিশ হাজার নশো ছত্রিশ টাকা। এরপর চলে এসেছি কিছু পেন্ডেন্টের কালেকশন নিয়ে। অনবদ্য কিছু কালেকশন রয়েছে যেগুলো খুব লাইট ওয়েটের মধ্যে, খুব কম বাজেটের মধ্যে। দু গ্রাম একশো আশি মিলির এটার অ্যাপ্রক্সিমেট বাজেট হচ্ছে আঠেরো হাজার চারশো পঁচানব্বই টাকা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই অনলাইনে প্রচুর শপিং করো আর সবার সাথে শেয়ার করতে পারো। আর রিকোয়ারমেন্টস গুলো যা যা আছে তোমাদের সেগুলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, আমরা সেই মতো নতুন নতুন ভিডিও আরো কালেকশন আনার চেষ্টা করব। তো এরপরে যে কালেকশনটা রয়েছে সেটা হচ্ছে তিন গ্রাম একশো পঞ্চাশের এই পেন্ডেন্টটা, এটার অ্যাপ্রক্সিমেট বাজেট পড়বে পঁচিশ হাজার নশো তিরিশ টাকা মতো। পেন্ডেন্টের যে কালেকশনটা রয়েছে সেটা হচ্ছে এক গ্রাম একশো মিলির একটা পেন্ডেন্ট, যেটার অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে ন হাজার চারশো চৌত্রিশ টাকা মতো। নেক্সট আমার কাছে যে পেন্ডেন্টটা রয়েছে সেটা হচ্ছে দু গ্রাম দুশো নব্বই মিলির, অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে উনিশ হাজার চারশো আঠেরো টাকা মতো। তো নেক্সট আমার কাছে যে পেন্ডেন্টটা রয়েছে সেটা একটা লোটাস মোটিভের পেন্ডেন্ট, যেটার ওয়েট হচ্ছে এক গ্রাম নশো মিলি আর যেটার অ্যাপ্রক্সিমেট দাম হচ্ছে ষোলো হাজার একশো ছেচল্লিশ টাকা মতো। তো নেক্সট আমার কাছে যে পেন্ডেন্টটা রয়েছে সেটা একটা অনবদ্য ডিজাইনের পেন্ডেন্ট, নিখুঁত কাজ করা, সেটার ওয়েট হচ্ছে দু গ্রাম একশো কুড়ি মিলি আর অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে সতেরো হাজার নশো বিরানব্বই টাকা। এই পেন্ডেন্টটা হচ্ছে এক গ্রাম নশো তিরিশ মিলি, এটার বাজেট হচ্ছে ষোলো হাজার চারশো টাকা। এটা যদি নিতে চাও অবশ্যই নিচে কমেন্ট করো এবং জানাও, অনলাইন নাম্বারে মেসেজ করতে পারো, এটার স্ক্রিনশট শেয়ার করতে পারো। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শপিং করো tjj থেকে। এই পেন্ডেন্টটার ওয়েট হচ্ছে এক গ্রাম চারশো ষাট মিলি আর অ্যাপ্রক্সিমেট দাম পড়তে পারে বারো হাজার চারশো চুয়ান্ন টাকা। এই পেন্ডেন্টটা দেখতেই পাচ্ছ এত সুন্দর নিখুঁত কাজ। এই পেন্ডেন্টটা দেখতে কত ভারী লাগছে, বাট এটা অনেক হালকা, অনেক ওয়েট কম এটার। এটার ওয়েট হচ্ছে এক গ্রাম সাতশো কুড়ি মিলি আর এটার বাজেট হচ্ছে চোদ্দ হাজার ছশো ছত্রিশ টাকা মতো। তো দেখতেই পাচ্ছ নেক্সট পেন্ডেন্ট যেটা আমার কাছে রয়েছে সেটা রয়েছে দু গ্রাম দুশো কুড়ি মিলির আর এটার অ্যাপ্রক্সিমেট বাজেট হচ্ছে আঠেরো হাজার আটশো একত্রিশ টাকা। দেখতেই পাচ্ছ একটা ফ্লাওয়ার মোটিভের পেন্ডেন্ট রয়েছে, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম দুশো নব্বই মিলি আর এটার অ্যাপ্রক্সিমেট বাজেট পড়তে পারে উনিশ হাজার চারশো আঠেরো টাকা মতো। Last but not the least item, এটা হচ্ছে এই ভিডিওর শেষ বলতে পারো। তো এটার ওয়েট হচ্ছে দু গ্রাম দুশো ষাট, আর এটার অ্যাপ্রক্সিমেট বাজেট হচ্ছে উনিশ হাজার একশো ছেষট্টি টাকা। দেখতেই পাচ্ছ কত সুন্দর নিখুঁত ডিজাইন করা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবার সাথে শেয়ার করো, আমাদের পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো। আর কি কি রিকোয়ারমেন্ট আছে তোমাদের সেগুলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিও। আর আমাদের থেকে শপিং করে তোমাদের কেমন লাগ কেমন লাগছে বা লেগেছে সেগুলোও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর হ্যাপি থাকো।